প্রিয় দর্শক, এখন বিষয় হলো লড়াইটা আসলে কোন পরিস্থিতিতে গিয়ে এখন মুখোমুখি হয়েছে দুই দেশ। দুই দেশের পরিস্থিতি বলছে কেউ কাউকে ছাড় দিচ্ছে না, কিন্তু ইরানের জনগণ মারা যাচ্ছে বেশি, কারণ ওরা সাধারণ পিপলকে টার্গেট করে, জনগণকে টার্গেট করে বিমান হামলা করছে। আর ইরান তাদের গুরুত্বপূর্ণ স্থানকে টার্গেট করছে। কখনো যে আমি বারবারই আপনাদের বলেছি, মোসাদ হেডকোয়ার্টার, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সেনা ঘাঁটি, নেবাত্তম বেজ, তাদের আশকালনের বেজ, তাদের সামরিক আরো অনেক বেজকে টার্গেট করেছে, পাওয়ার প্ল্যান্টকে, তারপর গ্যাস প্ল্যান্টকে, তেল প্ল্যান্টকে তারা টার্গেট করছে এবং অয়েল ট্যাঙ্কারকে তারা টার্গেট করছে। তো এই যে ইরানের টার্গেট আর দখলদারদের টার্গেট, এটার মধ্যে বিস্তর ফারাক। ওরা নিরীহ মানুষকে মারছে, ওরা একটা ধারণা করছে যে এখানে অমুক আছে, মেরে দিচ্ছে, কিন্তু ওদের সফলতা হলো মোসাদের গুপ্ত হত্যা। ইরান এই গুপ্ত হত্যা যায়নি বা গুপ্ত হত্যা বিশ্বাসী না। তো এই মুহূর্তে ইরানের জন্য সবচেয়ে কঠিন অবস্থাটা হলো ইরানের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা শহীদ হয়েছেন এবং ইরান তাদের রক্ষা করতে পারেনি। তার মানে ইরানের ভেতরে বিশ্বাসঘাতকরা ইরানকে এই বড় বিপদে ফেলছে এবং গত রাত থেকে এখন পর্যন্ত শতাধিক মোসাদ এজেন্টকে আটক করে ফেলেছে ইরান। বিভিন্ন তথ্য উপাত্ত থেকে ইরানের গণমাধ্যম যে খবরগুলো দিয়েছে, দেখা গেছে যে এই 6 দিনের প্রথম দিন বাদে, প্রথম দিন তো ইরান একটা বড় ধাক্কা খেয়েছে, তার 17 ঘন্টা পর গেল 5 দিন ধরে ইরান হিউজ সংখ্যক মোসাদ এজেন্টকে পাকড়াও করেছে।